হ্যালো গাইজ, আমি সজল আর তোমরা দেখছো Study beetle. তো আজকে আমি একটা দুর্দান্ত Moral story নিয়ে আলোচনা করবো, যার টাইটেল হচ্ছে the lottery win. এখানে একটা বিষয় দেখো, যখনই তোমরা দেখবে ডাব্লুর পরে আই আছে তখনই কিন্তু ডাব্লুর যে উচ্চারণ সেটা উ সাউন্ড করবে। তো এখানে উ ই উইন, উইন কথার অর্থ হচ্ছে জেতা, লটারি, তাহলে লটারি জেতা, লটারি মানে লটারি। ওকে, তোমরা যদি এই পিকচারটা চাও তাহলে আমাদের যে ফেসবুক চ্যানেলটা আছে সেখানে তোমরা পেয়ে যাবে এই পিকচারটা, ডেসক্রিপশানে ফেসবুক চ্যানেলের লিঙ্ক থাকবে। চলো একদম ধরে ধরে বোঝার চেষ্টা করি। দেখো এখানে লেখা আছে Ketan lived in a small town. এখানে এই যে কেতন, এটা কিন্তু একটা নাম। এই যে ব্যক্তিটা দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে কেতন, ঠিক আছে। যাই হোক, Ketan lived in a small town. আচ্ছা, কনজাংশন আছে, আমরা এইটুকুনের আগে মানে করে নেব। আর তোমাদের একটা বিষয় আমি বারংবার বলি যে আমরা আমাদের ইংরেজি শেখার জন্য কিন্তু প্রচুর পরিমাণে রিডিং পড়তে হবে এবং মানে বুঝতে হবে, তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে এখান থেকে। শুধু একটা একটা করে যদি মানে পড়ার চেষ্টা করো অনেক দিন সময় লেগে যাবে এবং মাথাতেও থাকতে চাইবে না। গল্পের মাধ্যমে ওয়ার্ডগুলো ভালো মতো মাথায় থাকে। চলো দেখা যাক। কেতন বসবাস করতো, লিভড মানে বসবাস করা, ইন মানে মধ্যে, আ মানে একটি, স্মল মানে ছোট। তো একটা ছোট টাউনে, শহরে বসবাস করতো কেতন। অ্যান্ড মানে এবং, went to work in the city. দেখো এখানে টাউন আছে, আবার এখানে সিটি আছে, দুটোর অর্থই কিন্তু শহর। এটার পার্থক্যটা আমি একটু পরে বোঝাচ্ছি। দেখো ওয়েন্ট টু, এখানে ওয়েন্ট এটা গো থেকে আসে, গোয়েরই V2 হচ্ছে ওয়েন্ট। এবং এই গোয়ের পরে যদি কোনো ডেস্টিনেশন বোঝানো হয়, যে কোনো জায়গায় যাওয়ার কথা বলা হয়, সেই ক্ষেত্রে টু কিন্তু বসাতেই হবে গোয়ের পরে, টু প্রিপোজিশন, ঠিক আছে। তো ওয়েন্ট টু ওয়ার্ক, কি করতে যেত? কাজ করতে যেত। কোথায় যেত? ইন the city, শহরে যেত। With his five close friends. Close friends কথার অর্থ হচ্ছে ঘনিষ্ঠ বন্ধু, ঠিক আছে। তো ঘনিষ্ঠ পাঁচজন ঘনিষ্ঠ বন্ধুর সাথে, তার পাঁচজন ঘনিষ্ঠ বন্ধুর সাথে কেতন শহরে যেত কাজ করতে। এবার এখানে দেখো টাউন আছে, এখানে হচ্ছে সিটি আছে। কখন কোনটা ব্যবহার করতে হয় বা মানে কিভাবে বুঝবে যে টাউন অর্থ কি বা সিটি অর্থ কি, দুটোই তো শহর। টাউন হচ্ছে যেখানে সুযোগ সুবিধা একটু কম, জনসংখ্যা একটু কম, সেই শহরটাকে আমরা টাউন বলবো। আর যেখানে সুযোগ সুবিধা বেশি, জনসংখ্যা বেশি, সেইটাকে আমরা সিটি বলবো। আমরা দেখবে অনেক সময় বলি যে নগর আর মহানগর। নগর আমরা শুধু টাউনকে বলি আর মহানগর সিটিকে বলি, ঠিক আছে। এরকমভাবে মনে রাখতে পারো।
ওকে, নেক্সট। তো সে প্রতিদিন তার ক্লোজ বন্ধুদের সাথে কাজে যেত শহরে। এভরি মর্নিং, প্রত্যেক দিন সকালে, they met at a tea shop near the bus stand. Okay, they মানে তারা, মিটের পাস্ট ফর্ম হচ্ছে মেট, তারা সাক্ষাৎ করতো অ্যাট আ টি শপ, একটা টি শপ এ, এই যে অ্যাট টি শপ এ, এই বিভক্তি বোঝানোর জন্য এখানে ব্যবহার করা হয়েছে বা লোকেশন বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে অ্যাটটা, ঠিক আছে। তো একটা টি শপে, একটা চায়ের দোকানে তারা সাক্ষাৎ করতো। নিয়ার কাছাকাছি, কিসের কাছাকাছি ছিল? The bus stand, বাস স্ট্যান্ডের কাছাকাছি ছিল। ওয়্যার যেখানে, দে টকড, এখানে এল সাইলেন্ট, এ এল কে একত্রে অক সাউন্ড হবে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। টকড, দে টকড, তারা কথা বলতো, অ্যান্ড এবং লাফড, হাসাহাসি করতো। এখানে AUGH একত্রে আফ সাউন্ড হবে, আফ, এটা মাথায় রাখবে। লাফড, তারা হাসাহাসি করতো। ওয়াইল ওয়েটিং, যখন তারা অপেক্ষা করতো, ফর the bus, বাসের জন্য, যখন তারা বাসের জন্য অপেক্ষা করতো তখন তারা একে অপরের সাথে কথাবার্তা বলতো, হাসাহাসি করতো, এটা জেনারেলি যেরকম হয় আর কি। ওয়ান মর্নিং, একদিন সকালবেলায়, কেতন ওয়াজ সাইলেন্ট, কেতন ছিল নিশ্চুপ। He looked worried, তাকে দেখাচ্ছিল চিন্তিত। ওয়ারিড মানে চিন্তিত, WOR একত্রে ওয়ার সাউন্ড হবে, ঠিক আছে। His friends asked, তার বন্ধুরা জিজ্ঞাসা করেছিল তাকে, what happened, কি হয়েছে, what happened, কি হয়েছে। কেতন সাইড, কেতন দীর্ঘশ্বাস ছেড়েছিল। সাই কথার অর্থ হচ্ছে দীর্ঘশ্বাস ছাড়া। এখানে একটা বিষয় বলে রাখি যে আয়ের পরে যদি জিএইচ থাকে, জিএইচ সম্পূর্ণরূপে সাইলেন্ট থাকে, আর আয়ের উচ্চারণটা আয়ের মতো হয়, ওই কারণে এটা Ketan sighed, sighed. Okay, Ketan actually দীর্ঘশ্বাস ছেড়েছিল। অ্যান্ড এবং সেইড এবং বলেছিল, I lost 10 lakh rupees, আমি হারিয়েছি 10 লাখ টাকা, আমি 10 লাখ টাকা হারিয়েছি। এই কথা শুনে এভরি ওয়ান ওয়াজ শকড, সবাই, এভরি ওয়ান সকলে বা প্রত্যেকে, ওয়াজ ছিল, হয়েছিল, শকড মানে আশ্চর্য হয়েছিল বা চমকে উঠেছিল, সবাই চমকে গেছিল, ঠিক আছে। হাউ কিভাবে, দে আস্কড তারা জিজ্ঞাসা করেছিল, এত টাকা কিভাবে হারালে। ওকে, কেতন এক্সপ্লেইনড, কেতন বর্ণনা করলো বা বর্ণনা দিল। লাস্ট উইক, ওকে, গত সপ্তাহে I read, আমি পড়েছিলাম, অ্যাবাউট সম্পর্কে, আ লটারি প্রাইজ, একটা লটারির প্রাইজ মানে লটারির পুরস্কার সম্পর্কে পড়েছিলাম, অফ 10 ল্যাক্স, অফ মানে এর, 10 ল্যাক্স মানে 10 লাখ, 10 লাখের প্রাইজ বেলা, 10 লাখের পুরস্কার, 10 লাখ পুরস্কার বেলা একটা লটারি সম্পর্কে আমি পড়েছিলাম গত সপ্তাহে। I wanted to by, আমি চেয়েছিলাম, ওয়ান্টেড, ঠিক আছে, চেয়েছিলাম, পাস্ট, টু বাই ক্রয় করতে, আ টিকিট একটা টিকিট, অন ওয়েন্সডে, যখনই একটা মানে দিনের নাম বলা হবে, মানে ওয়েন্সডে, স্যাটারডে, ঠিক আছে, যাই হোক, মানডে, সানডে, তো তার আগে অন বসাতে হয়, ওকে। তো আ টিকিট মানে একটা টিকিট কিনতে চেয়েছিলাম অন ওয়েন্সডে মানে বুধবারে, এটা ওয়েনেসডে বলবে না, ওয়েন্সডে, ওয়েন্সডে, ওকে, বুধবারে। Because কারণ, it's my lucky day, it's মানে হচ্ছে ইট ওয়াজ, মাই মানে আমার, লাকি মানে হচ্ছে সৌভাগ্যের, ডে মানে হচ্ছে দিন, এটা ছিল আমার সৌভাগ্যের দিন। বাট কিন্তু, I forgot, আমি ভুলে গিয়েছিলাম। লেটার পরবর্তীতে, I saw আমি দেখেছিলাম, the result মানে ফলাফল, আমি পরবর্তীতে ফলাফল দেখেছিলাম। And the winning number was the exact ticket I had plan to buy. দেখো এখানে কিরকম অ্যাকচুয়ালি বিষয়টা দেখো, বলছে যে এবং বলছে আমি দেখেছিলাম সেই রেজাল্টটা, আমি ভুলে গেছিলাম টিকিটটা কাটতে, এবং the winning number, যে উইনিং নাম্বারটা ছিল, ওয়াজ ছিল, the exact ticket, সেই টিকিটটাই I had planned, আমি প্ল্যান করেছিলাম, টু বাই কিনতে। এবার কোন টিকিটটা খেলবে সে কি কেউ আর আগে থেকে জানতে পারে? তো বলছে যে যে টিকিটটা এখানে জেতা মানে জেতা টিকিট দেখাচ্ছে, সেই টিকিটটাই আমি, সেই টিকিটটাই এক্স্যাক্ট ওই টিকিটটাই আমি কেনার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম বা কিনতাম। সেদিন তো আমার ভালো দিন ছিল, আমার সৌভাগ্যের দিন ছিল, যদি আমি কিনতাম ওইটাই আমি কিনতাম, এরকম সে বলছে। এবং সে ওই দুঃখী হয়ে সাইলেন্ট হয়ে বসে আছে। যাই হোক, তারপরে his friends, তার বন্ধুরা, বার্স্ট আউট লাফিং, মানে বার্স্ট আউট মানে ফেটে পড়া, ঠিক আছে, মানে দড়াম করে কিছু ফেটে পড়ছে এরকম না, বার্স্ট আউট লাফিং যখন থাকবে মানে হাসিতে ফেটে পড়া, মানে অট্ট হাসি দেওয়া, এরকম বোঝাতে বার্স্ট আউট লাফিং ব্যবহার করা হয় ফ্রেজের মতন, ঠিক আছে। তার বন্ধুরা হাসিতে ফেটে পড়েছিল।
মানে চরম হাসি পেয়েছিল তাদের। বাট কেতন, কিন্তু কেতন, you never bought the ticket, তুমি নেভার কখনোই, বট মানে কেনোনি, the ticket ওই টিকিটটি, তুমি তো কখনোই ওই টিকিটটি কেনোনি, ওর বন্ধুরা ওকে বলছে। স্টিল তবুও, কেতন লুকড স্যাড, তবুও কেতনকে দেখাচ্ছিল দুঃখী। অ্যাজ if মনে হচ্ছিল, সামওয়ান কেউ, হ্যাড টেকেন নিয়ে নিয়েছে, মানি পয়সা, ডাইরেক্টলি সরাসরি, ফ্রম মানে থেকে, his pocket তার পকেট থেকে। মনে হচ্ছিল, তাকে দেখে মনে হচ্ছিল, মানে কেতন এতটাই স্যাড ছিল, মনে হচ্ছিল যে কেউ তার পকেট থেকে সরাসরি পয়সা নিয়ে নিয়েছে কেড়ে করে। তো এইটা হচ্ছে বিষয়। মোরালটা দেখলে আমরা ভালো মতো বুঝতে পারবো যে কি বোঝাতে চাইছে। Many people feel sad because they did not try. Many people অনেক মানুষ, ফিল বোধ করে, স্যাড দুঃখ বোধ করে, because কারণ, they did not তারা করে না, ট্রাই চেষ্টা করে না, তারা চেষ্টা করে না। Life does not give prizes for almost. Life মানে জীবন, ডাজ not give মানে হচ্ছে দেয় না, প্রাইজেস মানে হচ্ছে উপহার বা পুরস্কার, ফর মানে জন্য, অলমোস্ট প্রায় সব কিছুর, প্রায় সব কিছুর জন্যই জীবন কিন্তু উপহার দেয় না। ইফ যদি, you want rewards যদি তুমি রিওয়ার্ডস চাও, পুরস্কার চাও, you must do তোমাকে করতে হবে, not only think শুধু ভাবলে হবে না, শুধু ভাবলে হবে না, তোমাকে কাজ করতে হবে। অনেকে শুধু ভেবে যায়, ভেবে যায় যে এটা এটা করলে আমি অমুক মানে অমুক কিছু হয়ে যেতে পারতাম, এটা হয়ে যেতে পারতাম, ওটা হয়ে যেতে পারতাম। বসে বসে ভাবলেই যদি হয়ে যেত তাহলে যে রাস্তার ভিখারি সেও তো অনেক বড় বড় বাড়ি দেখে ভাবে যে এইগুলো যদি আমার হতো। তো বসে বসে ভাবলে কিছুই হবে না, কাজ করতে হবে। এটাই হচ্ছে এইটার মোরাল। আশা করি তোমাদের গল্পটা ভালো লেগেছে, তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। এবং এইগুলো শুধুমাত্র এটার জন্য না, শুধু মোরালিটিটাকে ভালো মতো দেখতে হবে যে কি বোঝাতে চাইছে। এবং তোমাদের বাড়িতে যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে তাদেরও কিন্তু এই বিষয়গুলোকে শেখাবে। তো শুধু পড়লে হবে না, এর বিষয়গুলোকেও বুঝতে হবে এবং যত ভালো মতো বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে তত ভালো মতো মাথায় থাকবে। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।